নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, শুহাদার হিসাব না দিয়েই জান্নাতের চাহিদার স্বীকৃতি নেবেন। বন্ধুগণ, শুহাদার হিসাব না দিয়েই জান্নাতের চাহিদার স্বীকৃতি নেবেন। বন্ধুগণ, যার কোনো সদৃশ নাই, আকার নাই, অস্তিত্ব নাই, সেই আল্লাহকে, আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করে, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে কুলুবুল মুমিনিনা আরশে উল্লাহর অবস্থানে, কুলুবকারী নয় এমন অবস্থানে দিন কায়েম করলেন, তাতে আল্লাহকেই অস্বীকার করলেন, তাতে আল্লাহকেই অস্বীকার করলেন। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। জীব অংশে বন্ধুগণ, জীব অংশে বাকশক্তি দিয়ে মুনকিরাতের সত্যচ্যুত অবস্থানে কুলুপকারী না হয়ে মুনকারী আর মুখ্যাকারী দিয়ে সৃষ্টির অংশে, গাইরুল্লাহের অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, আওয়াইলা মারাতিনের অংশে, প্রত্যেকের মনের অংশে, যে অংশের ইতিপূর্বে বিশ্বনেতা ও ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে জান্নাতের চাহিদার স্বীকৃতি নিতে চান, সেই অংশে জান্নাতের চাহিদার স্বীকৃতি নিতে চান। বন্ধুগণ, গাড়ি চালালেন, গাড়ি চালালেন, গাড়ি কি দ্বারা চলমান তার খোঁজ নিলেন না যে, তার খোঁজ নিলেন না যে। যাক বন্ধুগণ, আপনাদেরকে জান্নাতের স্বীকৃতি দিলে সর্বপ্রথম জিন আজাজিল জান্নাতের চাহিদার দাবিদার হইবে। কারণ জিন আজাজিল যেমনি আল্লাহর কুদরত প্রত্যাখ্যান করেছিল, তেমনি আপনারাও মুনকারী আর মুখ্যাকারী দিয়ে আল্লাহর কুদরতকে ঢেকে দিয়ে কুলুপকারী নয় এমন অবস্থানে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামের ঘোষণা দিয়ে মুনকিরাতের সত্যচ্যুত হইয়া জিন আজাজিলের মতো আবেদের ভূমিকা গ্রহণ করে, জিন আজাজিলের মতো আবেদের ভূমিকা গ্রহণ করে জান্নাতের চাহিদা নিতে চান, জান্নাতের চাহিদা নিতে জামাতবদ্ধ হয়েছেন। বন্ধুগণ, চেতেন কেন? বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, যদি জীব অংশে সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে যা মাটির সৃষ্ট নয় এমন অংশে জিন অনুগামীতে চাহিদার টিকিট বিক্রয়ের মাইক সার্ভিসিং, চাহিদার টিকিট বিক্রয়ে মাইক সার্ভিসিং করেন, তো দুনিয়াতে জোর শক্তি কুদাকুদি আছে তো তা করতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই।
বন্ধুগণ, আখিরাতের জিন্দেগিতে জীবশক্তি নেই, জোরাজুরি কুদাকুদিও নেই। তাই দুনিয়ার সংঘবদ্ধভাবে, দুনিয়ায় সংঘবদ্ধভাবে জয় করলেন, কিন্তু আখিরাত কখনোই উত্তীর্ণ হইতে পারিবেন না। আখিরাত কখনোই উত্তীর্ণ হইতে পারিবেন না। কেননা আল্লাহর কুদরতকেই প্রত্যাখ্যান করে আল্লাহকেই অস্বীকার করেছেন। আল্লাহর কুদরতকেই প্রত্যাখ্যান করে আল্লাহকেই অস্বীকার করেছেন। যে কুলুপকারী নয়, যে কুলুপকারী নয় সে আল্লাহকেই অস্বীকার করিল। যে কুলুপকারী নয় সে আল্লাহকেই অস্বীকার করিল। যদিও সে স্বীকৃতি করল, জিন আজ স্বীকৃতি দিল, এক অদ্বিতীয় এলাহার স্বীকৃতি দিল, সে জিন আজাজিলের নেতৃত্ব অংশেই, মনের অংশেই এক অদ্বিতীয় এলাহার স্বীকৃতি দিল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। রাগ দেখান কেন, খেতেন কেন? জোর শক্তি, জীবশক্তি, বাক শক্তি দিয়ে তাওহীদের ভুল সংশোধন করা যাবে না। জোর শক্তি, বাক শক্তি, জীবশক্তি দিয়ে তাওহীদের ভুল সংশোধন করা যাবে না। বুঝতে চেষ্টা করুন। যার কোনো অস্তিত্ব নাই, সদৃশ নাই, আকার নাই, তার ঠিকানা তার ওই কুদরত, তার ঠিকানা তার ওই কুদরত। তাই কুলুবুল মুমিনিনা রাসূলুল্লাহ, কুলুপকারী না হয়ে আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে যারা ধর্ম কায়েম করেছে তারাই তাওহীদের ভুল করেছে, তারাই তাওহীদের ভুল করেছে, একত্ববাদের ভুল করেছে, একেশ্বরবাদের ভুল করেছে। তারা মুনকিরাতের গান গাচ্ছে, তারা মুনকিরাতের গান গাচ্ছে ডাক হাক চিৎকারের পথে। ভাইজান, ভাইজান চেতেন কেন, চেতেন কেন, চেতেন কেন? যখন বুঝবেন তখন ওই বেহুশ হবেন, যখন বুঝবেন তখন ওই বেহুশ হবেন। বন্ধুগণ, শুহাদা আলান্নাসের মোকাবেলায়, শুহাদা আলান্নাসের মোকাবেলায় সর্বকালে মানুষ ওই বাধ্যগত সমাধান নিতে হবে, বাধ্যগত সমাধান নিতে হবে। তাই চেতাচেতি যাই করেন না কেন, তাই চেতাচেতি যাই করেন না কেন, তাওহীদের ভুল হলে, মানবের অংশের ভুল হলে কখনোই সোহাদার সার্টিফাই পাওয়া যাবে না, কখনোই সোহাদার সার্টিফাই পাওয়া যাবে না। বন্ধুগণ, আপনারা যখন ঘুমান, বন্ধুগণ আপনারা যখন ঘুমান তখন মানব জীবনের দুটো অংশ প্রমাণ হয়। একটি অংশ স্বপ্ন জাগরণে চলে যায়, অপর অংশটি বিশ্রাম করে। বন্ধুগণ, স্বপ্ন জাগরণের অংশে কোনো সোহাদা বা শাহিদা নেই, স্বপ্ন জাগরণের অংশে কোনো সোহাদা বা শাহিদা নেই। মানবের অংশটি আল্লাহর কুদরতেই চলমান। সুতরাং যারা কুদরতকে ঠেক দিয়ে, ঢেকে দিয়ে নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে মুনকিরাতের বাক শক্তিতেই শাহিদা নিতে প্রস্তুত হয়েছেন, মুনকিরাতের বাক শক্তিতেই শাহিদা নিতে প্রস্তুত হয়েছেন।
তারা কোনো কালেও শাহিদায় অবতীর্ণ হইতে পারিবেন না। সোহাদা তো দূরে থাক, সোহাদার পর্ব তো আরো অগ্রে। বন্ধুগণ, আপনারা জানেন ছাটা চাউলে আরো তিন পার। এটা হলো সোহাদার অংশ, এটা হলো সোহাদার অংশ। সোহাদার ট্রান্সমিটারে যে ভোল্টেজ দেওয়া হয়েছে, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্তই উদয় পূর্ণরূপে তাওহীদের অবস্থানে, একেশ্বরের অবস্থানে মানব জাতির সমাধান হবে, মানব জাতির সমাধান হবে। বন্ধুগণ, দুঃখ রাখার কোনো জায়গা নেই, দুঃখ রাখার কোনো জায়গা নেই। যারা গায়রুল্লাহের অংশে, মুনের অংশে বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম মান হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিক হয়ে জান্নাতের শাহিদার সংগ্রাম করিতেছে, জান্নাতের সংগ্রাম করিতেছে, যাহা মাটির সৃষ্টি নয় এমন প্রথম পূর্ব অংশে হল মানব তিনের অংশে মুনকিরাতেই সংঘবদ্ধ জামাতবদ্ধ হয়ে জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিতেছে, জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিতেছে। তাদের মোকাবেলায় আর কি বলবো, তাদের মোকাবেলায় আর কি বলবো। তাই বলেছি ছাটা চাউলে তিন পার, এরপরে হবে সোহাদার ঘাট পার। তাই বলেছি ছাটা চাউলে তিন পার, এরপরে হবে সোহাদার ঘাট পার। বন্ধুগণ, যারা আল্লাহর কুদরতকে ঠেক দিয়ে বক্ষে তালা ঝুলাইয়া কাল্লাবাল রানা আলা কলবিহিম মাকানু এক শিবনি পরিণত অবস্থানে জীবশক্তি বাকশক্তি দিয়ে তাওহীদের ভুল করে, তাওহীদের ভুল করে তাওহীদের ব্যবসা করিতেছে, মুনকিরাতেই তাওহীদের ব্যবসা দাঁড় করেছে এবং মাসলার সংগ্রাম করিতেছে, এমন মূর্খরা দুনিয়ায় উম্মত মুমিন মুসলমান দাবি করিতে পারে, দুনিয়ায় উম্মত মুমিন মুসলমান দাবি করিতে পারে, শেষ বিচারের দিবসে নয়, শেষ বিচারের দিবসে নয়। বন্ধুগণ, হত্যা খুন খারাপি যাই করেন না কেন, হত্যা খুন খারাপি যাই করেন না কেন, উদয় পূর্ণরূপে তাওহীদের আলো বিকশিত হইবেই, উদয় পূর্ণরূপে তাওহীদের আলো বিকশিত হইবেই। পবিত্র কোরআন তা প্রমাণ করে, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।